তিন পার্বত্য জেলার উঁচু নিচু পাহাড় বেয়ে সীমান্ত রেখা ধরে ছুটে চলেছে পেচঢালা এক সড়ক, যার একপাশে তাকালে ভারত মিয়ানমার, অপর পাশে বাংলাদেশ। সড়ক ধরে আগালে হাজার ফুট উচ্চতায় দেখা মেলে চাকমা, ত্রিপুরা, পাংখোয়া, ম্রো সহ নানা জনগোষ্ঠীর। ছোট পাহাড়গুলো দেখতে যতটা সুন্দর, বসবাস ঠিক ততটাই কঠিন। এসব পাহাড় ৩০ থেকে ৪০ কিলোমিটারে নেই কোনো বাজার, স্কুল কিংবা স্বাস্থ্য কমপ্লেক্স। ১০৩৬ কিলোমিটার দীর্ঘ এই সড়ক বদলে দিচ্ছে পার্বত্য জনপদের ভাগ্য আর ভবিষ্যৎ। সীমান্তের পাহাড়গুলোতে প্রাণ এনে দিয়েছে সড়ক। বাসিন্দারা বলছেন, আগে নৌপথ দিয়ে পাহাড় পেরিয়ে পায়ে হেঁটে কাছের বাজারে যেতে সময় লাগত ২ থেকে ৩ দিন, এখন লাগছে মাত্র কয়েক ঘণ্টা। জুমে উৎপাদিত ফসলের চাহিদা, বিক্রি আর দাম বেড়েছে কয়েক গুণ। পার্বত্য চট্টগ্রামের মিয়ানমার ও ভারত সীমান্তে সড়ক নির্মাণের এই কাজ এগিয়ে নিচ্ছে সেনাবাহিনী, যেটির মূল অংশ শুরু হয়েছে বান্দরবানের ঘুমধুম থেকে। মিয়ানমারের পাশ দিয়ে সড়কটি এগিয়ে চলেছে মানচিত্র ধরে। মিয়ানমারের পর ভারতের সীমানা ঘেঁষে উঁচু নিচু পাহাড়ি পথ ধরে সড়কটি রাঙামাটি হয়ে খাগড়াছড়ির রামগড়ে গিয়ে শেষ হবে। দৃষ্টিনন্দন সড়কটির কোনো কোনো অংশ প্রায় ৩১০০ ফুট উঁচু, যেখানে পাহাড় গিয়ে মিশে গেছে মেঘের সঙ্গে। প্রথম পর্যায়ে তিন পার্বত্য জেলা মিলিয়ে সংযোগ সড়ক সহ ৩১৭ কিলোমিটারের কাজ শেষ হয়েছে। দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের কাজ শেষ হলে শুধু মূল সীমান্ত সড়ক হবে ৮৩০ কিলোমিটারের। তখন এ সড়কটি হবে বাংলাদেশের দক্ষিণ পূর্ব প্রান্তের মানচিত্র। সীমান্ত সড়ক প্রকল্পের মোট দৈর্ঘ্য ১০৩৬ কিলোমিটার। এর মধ্যে ভারত সীমান্তে ৫৬০ কিলোমিটার এবং মিয়ানমার সীমান্তে রয়েছে ২৭০ কিলোমিটার। বাকি ২০৬ কিলোমিটার সংযোগ সড়ক। প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব পায় সেনাবাহিনীর কোর অব ইঞ্জিনিয়ার্সের ৩৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। প্রথম পর্যায়ে ২০১৮ সালের মার্চে একনেকে তিন পার্বত্য জেলার মোট ৩১৭ কিলোমিটার সড়ক নির্মাণের প্রস্তাব গৃহীত হয়েছিল। ২০২০ সালের শুরুতে সীমান্ত সড়ক প্রকল্পের প্রথম পর্যায়ের কর্মযজ্ঞ শুরু হয়। ৩,৮৪০ কোটি টাকা ব্যয়ে ২০২৫ সালের জুনে সেটির কাজ শেষ হয়। এখন মিয়ানমার সীমান্তে ৮৯ কিলোমিটার, ভারত সীমান্তে ১১৭ কিলোমিটার এবং সংযোগ সড়ক ১১১ কিলোমিটারের কাজ শেষ হয়েছে। সেনাবাহিনীর ৩৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেডের অধীন ১৭, ২০ ও অ্যাডহক ২৬ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন battalion এই কাজ শেষ করেছে। সেনাবাহিনীর কর্মকর্তারা জানান, সীমান্ত সড়ক প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে এবছর। এ পর্যায়ে ভারত সীমান্তে হবে ১৫৯ কিলোমিটার এবং মিয়ানমার সীমান্তে হবে ১২৯ কিলোমিটার সড়ক। সবশেষ তৃতীয় পর্যায়ে ভারত অংশের বাকি ২৮৪ কিলোমিটার এবং মিয়ানমার অংশের বাকি ৫২ কিলোমিটার সড়ক নির্মাণ করা হবে। তৃতীয় পর্যায়ে সংযোগ সড়ক হবে ৯৫ কিলোমিটার। এদিকে সীমান্ত সড়ক প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার পর এটি বিশাল পাহাড়ি জনগোষ্ঠীকে একে অপরের সঙ্গে যুক্ত করেছে। দূর পাহাড়ে যারা বঞ্চিত ছিল নানা সুযোগ সুবিধা থেকে, তারা অপেক্ষাকৃত দুর্গম এলাকা ছেড়ে বাড়িঘর করছে সড়কগুলোর পাশে। যোগাযোগ সুবিধার কারণে জীবনমান বাড়ছে পাহাড়িদের, বেড়েছে সামাজিক নিরাপত্তাও, অর্থনৈতিক উন্নতিও হচ্ছে ধীরে ধীরে। উন্মোচন হচ্ছে নতুন নতুন পর্যটন স্পট। দুর্গম এই এলাকায় সড়ক নির্মাণের পাশাপাশি তিনটি প্রাইমারি স্কুল স্থাপন করেছে সেনাবাহিনী। আরও একটি নির্মাণের কাজ প্রক্রিয়াধীন। ৩৪ কনস্ট্রাকশন ব্রিগেডের পক্ষ থেকে স্কুলগুলোর সম্পূর্ণ ব্যয় নির্বাহ করা হচ্ছে। এর মধ্যে গবাইছড়ি প্রাথমিক বিদ্যালয় একটি, যেটি অবস্থিত রাঙ্গামাটির বিলাইছড়ি উপজেলার দুর্গম পাহাড়ে। সীমান্ত সংযোগ সড়কের পার্শ্ববর্তী স্কুলটি চালু হয়েছে এবছর। সেনাবাহিনীর কর্মকর্তারা জানান, সীমান্ত সড়ক প্রকল্পে দ্বিতীয় পর্যায়ে কাজ শুরু করার পরিকল্পনা রয়েছে এবছর। এ পর্যায়ে ভারত সীমান্তে হবে ১৫৯ কিলোমিটার, মিয়ানমার সীমান্তে হবে ১২৯ কিলোমিটার এবং সংযোগ সড়ক হবে ৫৪ কিলোমিটার। সবশেষ তৃতীয় পর্যায়ে ভারত অংশের বাকি ২৮৪ কিলোমিটার এবং মিয়ানমার অংশের বাকি ৫২ কিলোমিটার সড়ক নির্মাণ করা হবে। তৃতীয় পর্যায়ে সংযোগ সড়ক হবে ৪১ কিলোমিটার।